পৃথিবীতে যুদ্ধ ছাড়া একমাত্র ভারত বাংলাদেশ সীমান্তে সবচেয়ে বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়। এইটার জন্য আমাদের যে পরিমাণ সোচ্চার হওয়া দরকার ছিল রাষ্ট্র হিসাবে, আমরা 54 বছরে তাতে সফল হই নাই। আমাদের যে সভারেন্টির ইমিডিয়েট শত্রু, ইমিডিয়েট থ্রেট যদি বলে, সেটা ইন্ডিয়া, সেটা 54 বছরে প্রমাণিত।
সীমান্তে উত্তেজনা তৈরি করা, ভারত আসলে কি বার্তা দিতে চায় এবং তার প্রেক্ষাপটে বাংলাদেশ ঠিক বার্তা দিতে পারছে কিনা?
সীমান্তের এই ঘটনাটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা আকারে দেখবার সুযোগ নেই, এই কারণে যে ধরেন বাংলাদেশ ভারতের সম্পর্ক, আমরা যেটা বলি 54 বছরের এই সম্পর্ক, পার্টিকুলারলি এই সম্পর্কের ইতিহাস হলো প্রতারণার ইতিহাস। প্রতারণার ইতিহাস এই অর্থে যে ধরেন ভারতের যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশের ব্যাপারে, মানে বাংলাদেশের ইতিহাসের ব্যাপারে প্রথমত তারা মিথ্যাচার করে, এটাকে তারা ভারত পাকিস্তান যুদ্ধ এবং তাতে ভারতের জয় আকারে দেখে, এবং তার ন্যারেশনের মধ্য দিয়েই বাংলাদেশে একটা আওয়ামী ফ্যাসিবাদ কায়েম হয়েছিল। এখন এটার এরকম গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বিতাড়নের পরে ভারত যেটা মনে করছিল তার যে এক আওয়ামী নীতি, আওয়ামী লীগের উপর নির্ভরশীল ভারত নীতি বাংলাদেশের ক্ষেত্রে, সেইটা সে চেঞ্জ করতে পারতেছে না। কারণ সে মনে করছিল যে বাই হুক অ্যান্ড কুক, যে কোনোভাবেই হোক আওয়ামী লীগই হবে বাংলাদেশে তার স্বার্থ রক্ষার একমাত্র কারিগর, এর বিকল্প সে কোনো কিছু চিন্তা করতে পারতেছে না। এই কারণে সে কিছুদিন আগে দেখেন একদম ইন্ডাস্ট্রিয়াল লেভেলে প্রোপাগান্ডা চালাইলো। প্রোপাগান্ডা চালানোর মধ্য দিয়ে ভারত আন্তর্জাতিকভাবে প্রোপাগান্ডিস্ট একটা কান্ট্রি, টপ কান্ট্রি হিসাবে নিজেকে চিহ্নিত করলো এবং আমাদের আগরতলা কনসুলারে আক্রমণ হইলো এবং যেটা জেনেভা কনভেনশনের লঙ্ঘন। এখন যেটা করতেছে দেখেন সীমান্তে, সরাসরি আপনার প্রশ্নে যদি আসি, পৃথিবীতে যুদ্ধ ছাড়া একমাত্র ভারত বাংলাদেশ সীমান্তে সবচেয়ে বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয় এবং হত্যাটা একতরফাভাবে করা হয়। তো এইটার জন্য আমার মনে হয় বাংলাদেশের অনেক আগের থেকেই একটা আন্তর্জাতিক লেভেলের আপনার ক্যাম্পেনিং দরকার ছিল। ভারত যে যুদ্ধ অপরাধ ক্রমাগত সংগঠিত করতেছে, বিভিন্ন আমলেই করছে, এটা প্রত্যেক আমলেই করছে কম আর বেশি। তো এইটার জন্য আমাদের যে পরিমাণ সোচ্চার হওয়া দরকার ছিল রাষ্ট্র হিসাবে, আমরা 54 বছরে তাতে সফল হই নাই। এটাগুলো একটা দিক। আর এখন যেহেতু অভ্যুত্থানটার মধ্য দিয়ে এখানে শুধু হাসিনার এস্টাবলিশমেন্ট, ফ্যাসিবাদের পতন হয়েছে তাই তো না, ইন্ডিয়ারও আপনার পতন হয়েছে। এটা তো অ্যাট the same time আপনারা ধরেন যে ভারতের বিরুদ্ধেও লাল কার্ড শো করা বাংলাদেশের জনগণের। তো এই কারণে এটাকে একটা ইসলামী অভ্যুত্থান, জঙ্গিবাদের দিকে দেশ যাচ্ছে, এই ধরনের একটা প্রোপাগান্ডা ভারত সমূলে করার চেষ্টা করছে, মানে প্রাণপণে করার চেষ্টা করছে। কিন্তু যেটা আপনাদের এই অভ্যুত্থানটা শুরু থেকে এখানে ইন্টারন্যাশনাল মিডিয়া ছিল, সাংবাদিকরা দেখতেছে, আমাদের লোকজন লেখালেখি করতেছে, আমরাও লেখালেখি করতেছি, ডায়াসপোরা কমিউনিটি ভালো ভূমিকা পালন করছে, ফলে ইন্ডিয়া এটাতে ফেল করছে। তো এখন সীমান্তের যে ব্যাপারটা সেটা হলো যে এটা তো কন্টিনিউ একটা অপরাধ ভারত করতেছে, সেই অপরাধের জন্য তাকে আন্তর্জাতিকভাবে দায়ী করা, এটা আমরা ফেল করতেছি, এটা করা দরকার। আরেকটা জিনিস হলো দেখেন, কাঁটাতারের এই সমস্যাটা তো একতরফা হবে কেন?
আমি যেটা বারবার বলতেছি, ধরেন আমাদের সভারেন্টিটা আমরা ক্লেম করব কিভাবে? সভারেন্টিটা আমরা ক্লেম করব কিন্তু শত্রু সাপেক্ষে। কোনো রাষ্ট্রেরই, শুধু বাংলাদেশ না, কোনো রাষ্ট্রেরই কোনো বন্ধু থাকে না, থাকে শত্রু। সম্ভাব্য শত্রু ধরে নিয়ে তার সভারেন্টি সে ক্লেম করে। তো আমাদের ইমিডিয়েট শত্রু হলো ভারত। ভারতের সাথে শত্রুতার এই যে আপনার ধরেন যে আমাদের যে পারসেপশনটা, এইটা আমাদের ক্রিয়েট করতে হবে। আমাদের পররাষ্ট্রনীতির যে ফালতু পারসেপশন, বন্ধু, যখনই আপনি বন্ধু ক্লেম করেন তার মানে আপনি রাষ্ট্রের সভারেন্টিকে মর্যাদা দিচ্ছেন না। বন্ধু সবাই, আবার কেউ না, এই হলো আপনার ধরেন যে পলিসি। তো সেইখানে আমাদের যে সভারেন্টির ইমিডিয়েট শত্রু, ইমিডিয়েট থ্রেট যদি বলেন, সেটা ইন্ডিয়া। সেটা 54 বছরে প্রমাণিত। ফলে নতুন করে বাংলাদেশের মানুষের আর এন্টি ইন্ডিয়ান হওয়ার দরকার নেই। তো সেই জায়গার থেকে আমি মনে করি এই কাঁটাতারের বেড়া একতরফা হবে কেন, এই দিক থেকেও আমাদেরও বেড়া দেওয়া দরকার। আমরাও ইন্ডিয়াকে থ্রেট মনে করি, আমরাও ইন্ডিয়াকে সেফ মনে করি না আমাদের জন্য। আমরা বেড়া না দিতে পারি, অন্তত মান্দার গাছের আপনার গাছ তো লাগাইতে পারি, মান্দারের কাটা, হ্যাঁ কাটা তারা যদি খুব ব্যয়বহুল, আচ্ছা ঠিক আছে আমরা এত ব্যয় করব না, হ্যাঁ আমরা তো লাইন ধরে মান্দার গাছ পুঁতে দিতে পারি আপনার কি বলে যে পুরা সীমান্ত এলাকা জুড়ে। যে আমাদের দিক থেকেও একটা সিম্বলিক প্রোটেস্ট, শুধু প্রেস কনফারেন্স করা, এখানে বলা যে হ্যাঁ আমরা ইয়ে করব। এখন দেখেন আমাদের বিজেপি খুবই কি বলে যে শক্তিশালী ভূমিকা পালন করতেছে, সেটা আমরা দেখতেছি, মিডিয়াতে আসতেছে। সাথে সাথে জনগণের যে ভূমিকা, আপনি যে ছবিটা যদি দেখেন দেখবেন যে কৃষক আপনার আমাদের বিডিআর, সাবেক বিডিআর, এখনকার যে বিজিবি এই নামকরণ করা হয়েছে, তার পাশে কাশি হাতে বসে রয়েছে। হ্যাঁ, ফলে আমাদের সভারেন্টিটা তো ধরেন এটা পিপল সভারেন্টি। তো সেই পিপল সভারেন্টির ক্ষেত্রে আমি মনে করি শুধু কাটাতার একতরফাভাবে করা উচিত না। আমাদের সীমান্ত প্রোটেক্ট করার জন্য, ইন্ডিয়াকে মেসেজ দেওয়ার জন্য সীমান্তে আমাদের স্পেসিফিক কিছু কার্যক্রম দরকার।